আর মাত্র 7 দিন, 7 দিন পর আমরা যাচ্ছি দীঘা সুপার লাক্সারি বাসে। তো চলো, কী কী থাকছে না থাকছে সব বলবো। আমাদের সাথে অনেক ইউটিউবার, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার সবাই যাচ্ছে। দেখো, সুপার লাক্সারি বাসে, স্লিপার বাসে, মানে সুপার লাক্সারি স্লিপার বাস, উপর নিচে সব বসা সিট নাই, মানে উপর নিচে সব শোয়া সিট। দীঘা ভ্রমণ দুদিন এক রাত্রি, দুদিন এক রাত্রি থাকা হবে এখানে। টিকিটের মূল্য হচ্ছে বাস ভাড়া ও খাওয়া দাওয়া সহ 1699 টাকা। বাস ছাড়ার স্থান সিমনরি মোড়, সন্ধ্যা 7টায়, মানে আমাদের এই সিমনরি মোড়, এই যে সিমনর বাস স্ট্যান্ড, এই যে এখান থেকেই ছাড়া হবে বাস। আর এই যে এই বাসে করে যাওয়া হবে, full luxury bus, full luxury sleeper bus। আমাদের অগ্রিম মূল্য 700 টাকা। যোগাযোগ নাম্বার দেওয়া থাকলো, নাম্বার কন্ট্যাক্ট করে নেবে, আমার নাম্বার দেওয়া আছে। আর আমরা যাব 2রা আশ্বিন বাংলা 1432, ইংরাজি 19শে সেপ্টেম্বর 2025, শুক্রবার। শুক্রবার সন্ধ্যা 7টায় আমরা এখান থেকে বাস ছাড়বো। আর ফিরবো 4 তারিখে আশ্বিন, 21শে সেপ্টেম্বর রবিবার। ওখানে খাওয়া দাওয়া করে রাতেরবেলায় চাপবো। আর কী কী খাওয়া থাকছে, প্রথম দিনে সকালে চা বিস্কুট থাকবে, সকাল 10টায় থাকবে বেবি নান, চিলি চিকেন, মিষ্টি থাকবে। দুপুরে ভাত থাকবে, চিকেন কষা থাকবে, সবজি থাকবে, ডাল থাকবে। রাত্রি 8টা থেকে 10টার মধ্যে ভাত থাকবে, ডিম থাকবে, সবজি থাকবে, ডাল থাকবে। আর তারপর দিন সকালে থাকবে চা বিস্কুট। তারপর দিন সকালে 9টা 10টায় থাকবে বেবি নান, তড়কা থাকবে, মিষ্টি থাকবে। তা সেই দিনে দুপুরবেলায় থাকবে চিকেন বিরিয়ানি থাকবে, দই, সালাদ। তা সেই দিনে রাত্রি থাকবে ভাত, ডিম, সবজি, ডাল। তো তোমরা যারা যেতে ইচ্ছুক তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। টিকিট সীমিত টিকিট, আর দু চারটা টিকিট আছে, যারা যেতে ইচ্ছুক তাড়াতাড়ি যোগাযোগ করো। আমরা থাকছি, তোমাদেরকেও থাকতে হবে। Thank you, দেখা হবে নতুন এক ভিডিওতে।